ছিলাম ওই কলটায়, আবার ঘুরে ফিরে আসছি।
কি হবে এখানে?
হবে পুজো, শিব পূজা না?
ও শিবরাত্রি না?
হ্যাঁ, শিবরাত্রি 26 তারিখে, এই বুধবারই তো
করবা?
করবো তো ভাবছি, তুই তো আর পারবি না। দেখা যাচ্ছে গাড়ি
আমরা এখন সবাই কাকিকে দেখতে যাচ্ছি।
বাই বাই।
খুশি? হ্যাঁ খুশি।
পুরো হ্যাপি।
বিশাল।
নতুন একটা মা আসছে, তার জন্য আরো হ্যাপি।
পুরো খুশি আমি।
দুখানা তিনখানা শাশুড়ি আর একটা নতুন এসছে তো খুশি না হয়ে পারে? আর একটু বেশি মাছের মাথা খেতে পারবে নতুন, আর জামাই আদর বেশি পাবে।
হ্যাঁ আমরা সবাই দেখতে যাচ্ছি বুনুকে, তাহলে চলুন বুনুকে দেখে আসি।
আপনাদেরও দেখাবো, আমরাও দেখবো।
হ্যাঁ
আমার ছোট মাকে দেখাবো সবাইকে। ওই যে জামা প্যান্টও নিয়ে নিয়েছি আমি, তিনখানা তোয়ালে আর এই একটা তোয়ালে একটা জামা প্যান্ট।
বাহ, এবার থেকে তিতলিকে আর কিছু দেবো না।
জামা দেবো শোনা।
এইটা তো এসছি না।
প্যান্ট জামাগুলো উঠেছে তো।
চলুন তাহলে দেখে আসি, খুব মজা হচ্ছে, একটা আনন্দ।
প্যান্ডেল হচ্ছে কেন এখানে? শিবপুরের মেলা হবে বুঝলি, শিব পুজোর জন্য কোনো মেলা টেলা হবে মনে হয়।
এখানে মানে কিছু মেলা হবে।
আমি সকালে বেরিয়ে যাবো,
সকালে বেরোলে আমি এখানে যাবো, তারপর বেরিয়ে যাবো।
এই যে আমার বনু, পরে মুখ দেখা নিছিস বনুরে কলে।
হ্যাঁ, কান্দে না, কান্দে না, কান্দে না।
বুনিকে দেখে চলে এলাম, তো খুব মজা হচ্ছে। আর কি কিউট হয়েছে আমার বুনু দেখতে।
সোমবারে মা সোমবারে আসবে, নাহলে মঙ্গলবারে আসবে।
হ্যাঁ চলো চাপো,
টাটা টাটা টাটা। বিকালে আসতে পারি।
টাটা, সাবধানে থাকবা, ফোন করবা। চাপো না।
আশা করি অসুবিধা হবে না।
তোমার হয়েছে কি অসুবিধা?
না,
তুমি তো কেঁদে দিয়েছিলে কালকে।
টেনশন হচ্ছিল না।
দেখুন এই ফুলটা আবার অন্যরকম, মানে মাঝখানে মাঝখানে একটু সাদা সাদা আছে, কি সুন্দর জামরুল। আর এই দেখ গাছে কত হয়েছে জামরুল। কেউ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু, আমার তো খুব ভালো লাগে। কতগুলো?
এই যে এই কটা পাইছি।
অনেকগুলো পাইছো তো জেঠি।
পাইছি। আরো ঝুড়ি দে, বড় ঝুড়ি দে, বড় ঝুড়ি ভরে দেবো। এক ঝুড়ি বেগুন হয়ে
এখনো রয়েছে বেগুন? তুমি নিয়ে যাও ওই কটা তাহলে সব।
আমার তোর মা কি বলছে? বলছে দিদি দেখো গা তো বেগুন তাহলে আছে নাকি, তাহলে আমারে দুইটা দিবা। বেগুন গাছে মানে কি বলবো, আমি তো দুইটা গাছের থেকে তুলছি, দুইটা গাছের বেগুন তুলছি।
এটা দুটো?
হ্যাঁ, এই যে দুটো গাছের বেগুন, এই যে লম্বা লম্বা একটা গাছের, আর এই যে এই বেগুনের কি সুন্দর সাইজ, তেল দিয়ে ভাজা যা মিষ্টি লাগে এই বেগুনটা, খুব লাগে সুন্দর, খুব সুন্দর লাগে।
অনেক হয়েছে, দারুণ হয়েছে, হেভি লাগবে না? বসন্তকাল চলে এসেছে আর কোকিলের আওয়াজও শুরু হয়ে গেছে, তাই জন্য ক্যামেরাটা নিয়ে দৌড় দিয়ে বেরিয়ে আসলাম। ভাবলাম আওয়াজটা একটু ক্যাপচার করব। ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে রাতের রান্নাটা আমি করব কোনো রকম, কারণ দুপুরে মাছ রান্না করেছিল, তো মাছটা তেমনভাবে আমাদের বাড়িতে আজকে কেউই খায়নি, মাছটা তোলাই আছে। তো মা বললো তাহলে একটু ডিমের ঝোল কর, কারণ আজকে মাছটা মানে কেমন একটা গন্ধ আসছিল, মাছটা একদম মনে হয় ভালো ছিল না। আর ভাই যদি মাছ কিনতে যায় কোনো দিন একটু ভালো মাছ, মানে ও মাছ চেনে না, আর দোকানদার যেটা বলে সেটা আমার ভাই নিয়ে চলে আসে, তো অতটা বাছে না। তো আজকে যে মাছগুলো এনেছিল রান্না করার পরে একদম ভালো হয়নি, তরকারিটাও ভালো হয়নি। আর তাই ভাবলাম আজকে গ্যাংটক এসে, আমার ভাই গ্যাংটক গেছিলো, তো সেখান থেকে বেগুন নিয়ে এসছে, সেই লম্বা লম্বা বেগুনগুলো, সেগুলো দিয়ে ভাবলাম ডিমের ঝোল করব। তো ছোট্ট একটা রেসিপি ভাবলাম আপনাদের সাথে শেয়ারই করি। তো আপনারা বলেছেন আমার রান্নাগুলো খুব পছন্দ করেন, তাই ভাবলাম এই একটা রান্না আপনাদের সাথে শেয়ার করি। এই যে দুটো বেগুন আছে আর সবকটা কাটা হয়ে গেছে, কারণ হট করে মনে পড়লো, তাই চলুন ছোট্ট একটা রেসিপি একটু শেয়ার করি। আমি এই বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি, এই দেখুন লম্বা লম্বা করে। ডিম আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এইদিকে কড়াইও গরম হয়ে গেছে। ডিম হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বেগুন আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, এখন এগুলোও ভেজে নেব। তুলে নেব, হালকা ভাজেছি। এরপর ভাজবো আলু।
হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে দিলাম ফোড়নে, পেঁয়াজ কুচি করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিচ্ছি রসুন, আদা, জিরে আর শুকনো লঙ্কা পেস্ট, হলুদ, লবণ, কাঁচা টমেটো কুচি। আমার পিসি বলে যে মশলা যত কষাবি তত রান্না ভালো হয়, তো আমি তাই জন্য মশলাটা একটু বেশি কষিয়েছি। এবার দেবো ভাজা আলুগুলো দিয়ে দেবো। আলুটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন আমি রাঁধতে এসেছি, টোগো আমার কাছে চলে এসেছে। আর খিদা পাইছে, খিদা পাইছে। হ্যাঁ বেশ, দেবো তোরা খাইতে দেবো, যা যা যা, আমি রেঁধে নি। ভালোভাবে জাল উঠে গেছে। এখন আমি ডিম আর বেগুনটা দিয়ে দেব। এদিকে ডিমের ঝোলটা হয়ে গেছে, আমি সামান্য গরম মশলা দিয়ে দেবো। ব্যাস আমার রান্না কমপ্লিট। তুমি এনে কি করো?
আমার বেগুনটা ভেজে দিবি?
আবার বেগুন
হ্যাঁ, আমি কি দিয়ে খাবো? আমি আলু খাই না তো।
ডিমটা খাবা তাইলে?
হ্যাঁ, ডিমটা খাবো, আলু আর বেগুন দিয়ে খাবো।
আর এই যে বেগুন কাইটা দিছো,
হ্যাঁ, তুই ভেজে দিবি একটু।
বেশ অল্প তেল দিয়ে, বেশ ঠিক আছে, রাখো এখানে।
কম অল্প তেল দিয়ে। হুম।
আগের থেকে হলুদ লবণ দিয়ে দিয়েছি তেলে। এবার ঠাকুমার এই বেগুনটা দিয়ে দেবো, আর অল্প তেল দিয়েছি। ভিডিওটা শুরু করছি। কালকে রাতে তো রান্না বান্না করে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো সকালে একটা অর্ডার এসছে, অর্ডারটা অনেক দিন আগে দিয়েছিলাম, তো একটা জামা অর্ডার করেছিলাম। চলুন আপনাদেরকে দেখাই জামাটা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যে এখানেই রাখি। এই দেখুন যে আমার মানে লং কুর্তি নিয়েছি একটা, কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালোই লাগছে জামাটা। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। কালকে থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তো ভিডিওটা ছোট ছোট ক্লিপ নিয়ে আজকে একটা ভিডিও করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আজকে আবার কাকি ছুটি দেবে, একটু পরে আমার বুনু চলে আসবে। খুব আনন্দ হচ্ছে, বাড়িতে সব কিছু গোছানো চলছে, কারণ আমাদের বাড়িতে এখন তো কাজ চলছে, ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ। তো এতক্ষণ ধরে ঘর বাড়িটা একটু গুছালাম, তো কাকি আসবে সেই নিয়ে তো খুব আনন্দই আছি। বাবা আনতে চলেও গেছে কাকিকে। তো এই ভিডিওটা শেষ করছি, টাটা।